আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি ঢাকা ট্রেড সেন্টার। দেখতেছেন আপনারা, শুধু মানে দোকানগুলো একদম ফাঁকা। আপনাদের যদি আমি একটু দেখাই, দেখেন একদম ফাঁকা, সব দোকানদাররা বসে ফোন টেপা হচ্ছে, আর কোনো কাস্টমার কিন্তু নেই। ঠিক আছে, একদম ফাঁকা যাচ্ছে। আপনারা অতি তাড়াতাড়ি পূজার কালেকশন যারা কিনবেন, পূজার কালেকশন কিনতে হলে অতি তাড়াতাড়ি, পূজার আর বেশি দেরি নাই, এক দেড় মাস আছে, আপনারা তাড়াতাড়ি ঢাকায় চলে আসেন, আপনারা মাল কিনে নিয়ে যান। এরপরে আসলে কিন্তু আপনার জোড়া পিছে পঞ্চাশ টাকা একশো টাকা বেড়ে যাবে ভাই। খুব দ্রুত ঢাকায় চলে আসেন, এখন কিন্তু একদম ফাঁকা। এই যে এক ভাই দেখতেছেন, উনি হয়তো কারখানাদার মাল দিছে, সেই জন্য টাকার জন্য আসছে। আমি এখন আপনাদের নিয়ে যাব মিরাজ সুজে। মিরাজ সুজে কেন নিয়ে যাব? এই দোকানে আপনার রেটটা ভাই একদম সাশ্রয় পাবেন আর পূজার কালেকশন পাবেন। ঠিক আছে, আমি আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
তো ভাই পূজার তো আর বেশি দেরি নাই, আপনি কি নতুন কালেকশন তুলছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন আছে।
আচ্ছা, আমি আমার দর্শকদের উদ্দেশ্যে যদি বলি, দেখেন পূজার ভিতরে আপনাদের পেন্সিল জুতার আপনারা বেশি রাখার চেষ্টা করবেন, বেশিরভাগ পাথরের জুতাগুলা। ঠিক আছে বড় ভাই, এই জুতাটা আপনার কয়টা কালার হয় আসলে?
এটা দুইটা কালার হয় আপাতত।
দুইটা কালার হয়।
জি জি,
আচ্ছা, এটার আপনার খয়েরিটা শেষ আপাতত, আরো তো ইনশাল্লাহ আসবে।
শেষ আপাতত, আসবে আসবে।
তো ভাই আপনারা ফোন এই ধরেন আজকে ভিডিও আপলোড করতে করতে আপনার ভাইয়ের কাছে আজকে সন্ধ্যায় জুতা আসবে, আপনি এটা কালার পাবেন খয়েরি। এই জুতার আপনার কত করে নিচ্ছেন বড় ভাই?
তিনশো পঁচাত্তর।
মানে তিনশো পঁচাত্তর। তো এটা কালারও তো ভাই পাবে, তাই তো? এটা কিন্তু তিনশো পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনও আছে দুইটা।
আপনাদেরও আপনাদের যেটা বলি যে পাথরের মালগুলো আপনারা রাখার বেশি চেষ্টা করবেন। এই যে দেখেন আর একটা ইউনিক ডিজাইন, কারণ পূজার মধ্যে পাথরের জুতাটা বেশি চলে, কারণ হিন্দু বদিরা একটু শাড়ির সাথে পাথর নেবে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কালার পাবেন আপনি, এই দেখেন দুইটা কালার। এই জুতার রেট কত অনলাইনে কোনো ভাই যদি নিতে চায়?
চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা। দেখেন কত কম রেট আসলে। আর আমি যেটা দর্শকদের প্রথমে বলছি ভিডিওর ভিডিওর প্রথমে, যে এখন মাল কিনলে জোড়া পিছে পঞ্চাশ টাকা কম পাবে, আর কিছুদিন দেরি করলে পূজার কালেকশন নিতে গেলে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি লেগে যাবে, তাই তো?
কম পাবো। জি জি জি,
আচ্ছা, তো এরপরে আমাকে একটা নতুন ডিজাইন পাথরের যেগুলো আসছে দেখান তো, কি কি ইউনিক আসছে, এক জোড়া করে আমাদের দর্শকদের দেখান তো। আমি যেটা দর্শকদের বলি ভাই কিন্তু সম্পূর্ণ জুতার রেট জানাবে, আমার সাথে থাকবেন, ভিডিও কাটবেন না কেউ। এই জুতাটা কি নিউ আসছে? দেখেন একদম নতুন মডেল। এই পাথরের জুতাটা আপনারা বেশি কিনবেন। এটা আসলে কালার কয়টা হয় বড় ভাই?
কালার হয় দুই তিনটে কালার হয়,
দুইটা কালার হয়, দুই তিনটা কালার হয়, তাই তো? এই দেখেন আর একটা কালার, এই যে কত সুন্দর। ভাই এই জুতার আসলে রেট কত নিচ্ছেন বড় ভাই?
একই তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর। দেখেন এই জুতাটা কিন্তু অনেক দোকান আপনি চারশো চাই, সাড়ে চারশো চাই, এখানে ভাইয়ের কাছে কিন্তু তিনশো পঁচাত্তর, অলরেডি পঞ্চাশ টাকা সত্তর টাকা কম। হুম, আচ্ছা, তারপরে এখানে এই যে প্রজাপতি জুতাটা দেখতেছি ভাই, প্রজাপতি এক পিস মাল আমাকে দেখান তো, মাঝখানে প্রজাপতি। হ্যাঁ, এই জুতাটা আমার থেকে অনেক ভালো লাগতেছে ভাই। এই জুতাটা কালার কয়টা হয় বড় ভাই?
দুইটা কালার।
দুইটা কালার হয়। এই জুতার আপনারা কত করে ডজন মানে জোড়া নিচ্ছেন পাইকারি?
এটা দুইশো পঞ্চাশ টাকা অনলি।
দেখেন দুইশো পঞ্চাশ। ভাই একটা চটি কিনতে গেলেও তো এখন দুইশো পঞ্চাশ টাকা লাগে, এখন হিল ভাই আমাকে দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
আমি মাল দরকার অনুযায়ী দিতে মাল খাইয়া দরকার
হ্যাঁ দেখেন কত সুন্দর একটি জুতা। আর এই আপারের জুতাগুলা কি নতুন আসছে ভাই?
কালকা
এগুলা
এইসব আমাদের সিলের। জি, দোকানে মিরাজ, মিরাজ
এটা কি মিরাজ শুজ? আপনার দোকানের নাম তো মিরাজ। এই যে মিরাজ শুজের সিল আপনারা দর্শক দেখবেন, এই যে মিরাজ শুজ। তো এটা কিন্তু কালার বড় ভাই আমাকে এই যে কালার দেখাচ্ছে।
অনেকগুলি কালার আছে। এই যে এই যে অনেকগুলি কালার।
হ্যাঁ ভাই বলতেছে অনেকগুলা কালার আছে, দেখেন সুন্দর সুন্দর পাঁচটা কালার।
আঠাশশো বেচছিলাম পরশু দিন, কালকে বেচছি সাতাশশো।
এগুলো আপনি কত করে জোড়া নিচ্ছেন বড় ভাই?
এটা আপনার কাছ থেকে রাখবো দুইশো ষাট টাকা অনলি, দুইশো ষাট।
দুইশো ষাট টাকা। দেখেন মাত্র দুইশো ষাট টাকা, অনলি দুইশো ষাট টাকা। ভাই আসলে অন্যান্য জায়গার জায়গার তুলনায় ভাই হলো ক্যাশ টাকা দেয় জুতা কিনে ক্যাশ ক্যাশ বিক্রি করে দেয়, সেই জন্য আপনার লাভটা ওইভাবে ভাই নেয় না, ঠিক আছে, অল্প লাভে বিক্রি করে দেয়।
এই যে আরো কালার,
দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে চারটা পাঁচটা ভাই কালার দেখাইলো। হ্যাঁ ঠিক আছে ভাই, এই জুতাটা রাখেন, এরপরে আমি অন্য ডিজাইন দেখবো।
ডিজাইন কালার, এই যে
হ্যাঁ আচ্ছা, তারপরে এই জুতাটা আমার কাছে নতুন মনে হচ্ছে বড় ভাই।
আপনার হাতে কিনে আপনি
এই জুতাটা কালার কয়টা বড় ভাই?
এটা দুইটা কালার হয়, যে ডিজাইন দুইটা হয়।
দুইটা কালার, তিন চারটা আরো ডিজাইন আমি দেখতেছি। হ্যাঁ এই জুতোগুলো আসলে মানে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ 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 গ্যারান্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তাই তো?
জি জি জি,
এই জুতোগুলো দেখেন বড় ভাই দেখাইলো আমাকে, এই যে সবগুলা কালার ভাই আমাকে দেখাচ্ছে।
দুটো ডিজাইন
যে এই জুতোগুলো যদি কোনো ভাই অনলাইনে পছন্দ করে আপনি কত করে জোড়া দেবেন?
অনলি তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
অনলি তিনশো টাকা জোড়া। দেখেন আসলে কত সাশ্রয়, একটা স্টোনের জুতা ভাই তিনশো টাকা জোড়া ভাই, এটা সাড়ে চারশো পাঁচশো টাকা নেওয়া কোনো ব্যাপার না।
আর একটু কমে নি,
আর এটা এই জুতাটা এটা কত নিচ্ছেন ভাই?
এটা আছে আর একটু কমে, অনলি দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ। দেখেন অনলি দুশো পঞ্চাশ টাকা। আর এই জুতাটা আমার থেকে নতুন মনে হচ্ছে বড় ভাই, এই যে পেন্সিল জুতাটা, এটা একটু দেখান তো। হ্যাঁ পেন্সিলটা এক পিস দেখান, হ্যাঁ দুইটাই দেখান। এটা বড় ভাই আমাকে কালার দেখাইলো দুইটাই। এই জুতাগুলো আমার তো অনেক সুন্দর লাগতেছে ভাই। এটা আসলে রেট কি বড় ভাই?
এটা দুশো পঞ্চাশ টাকা রাখবো ভাইয়া।
দুইশো পঞ্চাশ। এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, টেস্টিং গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই বলতেছে তিন মাস পেস্টিং গ্যারান্টি পাবেন, কিন্তু জুতা কিন্তু অনেক ইউনিক, ঠিক আছে। এটা কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আপনারা এই মতে ফোন দিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ভাই বললো দুইশো পঞ্চাশ টাকা দাম। আর এই জুতাগুলো তো আপনারা জানেন, এই জুতাগুলো তো বারো মাস চলে। হ্যাঁ এই যে মানে এই জুতাটা কিন্তু চলার কারণ কি জানেন, এই জুতাটা একদম সফট।
হুম, নরম সোল, সব
তো আমি এক হাতে মোবাইল আমি মানে ভাঁজ করতে পারতেছি না, এই জুতাটা কিন্তু ভাঁজ করা যায়। হ্যাঁ এই দেখেন বড় ভাই ভাঁজ করে দেখাচ্ছে, একদম সফট।
অনেক সফট, এই যে অনেক সফট।
এই জুতাগুলো আসলে কি রেট নিচ্ছেন বড় ভাই?
এটা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এখানে কিন্তু ভাই কালার কিন্তু আছে দুইটা এবং ডিজাইন কিন্তু অনেক আছে, আমি তো সব নামানো সম্ভব না।
অনেক ডিজাইন,
এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা ভাইয়ের কাছে যখন ফোন দিবেন, সন্ধ্যার পরে ফোন দিবেন, ভাই আপনাদের সব দেখাবে এবং আপনারা ইমোতে ফোন দিয়ে মাল কিনতে পারবেন। এটার রেট কি একই ধরবেন?
একই একই একই, এই যে
দেখেন এই ভাই বলতেছে একই রেট। এগুলা কত নেবেন?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর জুতা, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে আরো ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেকগুলা ডিজাইন দেখাইলেন, এগুলা দুইশো পঞ্চাশ। এখন এইদিকে আমি শেষ করে দিলাম। বড় ভাই একটু এইদিক যদি আসি, এই যে উপরে শু শুগুলো যদি আমি একটু রেট বলে দিতেন, এই জুতোগুলো এক পিস মাল আমাদের দর্শকদের দেখান। হুম হ্যাঁ এখন তো জানেন অনলাইনের যুগ ধীরে ধীরে হয়ে যাচ্ছে, সবাই ইমোতেই ফোন মাল কিনবে।
হুম জি জি জি, অবশ্যই
আজ থেকে দশ বছর পাঁচ বছর পরে দেখবেন যে দোকানে বসেই সবাই মাল কিনতেছে, তাই না ভাই?
সবাই মাল কিনবে। জি জি জি,
আচ্ছা এই জুতাগুলো আসলে কত রেট নিচ্ছেন বড় ভাই?
এটা কত টাকা?
এই জুতাগুলো অনলাইনে কত টাকা বিক্রি করতে পারবেন বড় ভাই?
এটা শুগুলা তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ,
এর রেট কমে গেছে নাকি ভাই? এগুলো তো আগে তিনশো পঞ্চাশ তিনশো টাকা ছিল। দেখেন এগুলা কিন্তু আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, যারা খুচরা বিক্রি করেন, আমি মিথ্যা কথা বললে তো হবে না, চাপা মারলেও হবে না। আপনারা জানেন এই জুতাগুলো এক টাইমে তিনশো টাকা ছিল, সাড়ে তিনশো ছিল।
সাড়ে তিনশো ছিল,
এটা কিন্তু চায়না সোল, খেয়াল করবেন একদম নরম সোল। এই যে দেখেন এগুলা কিন্তু এখন আইসা গেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মানে আসলে বাজার একটু লো যাচ্ছে, সেই জন্য সব জুতার ওনারা রেট কমে দিচ্ছে, কারখানাদার কমে দিচ্ছে, ভাইয়েরাও কমায় বিক্রি করতেছে। আচ্ছা, এখন এই দিক যদি আসি আমি দর্শকদের যদি আমি দেখাই, দেখেন এখানে কিন্তু ভাইদের ইউনিক ইউনিক জুতা আছে, কিন্তু দাম কম। এটা আমি ভাইকে আমি জিজ্ঞেস করেছিলাম, এটা একশো বিশ টাকা জোড়া, ভাই নিতেছে একশো একশো বিশ টাকা, ভাই বলতেছে একশো বিশ।
একশো বিশ টাকা, বিশ।
দেখেন কত সুন্দর একটি জুতা, একশো বিশ। আর এই যে এখানেও এই যে এটাও কিন্তু একশো বিশ, দেখবেন আপনারা।
এই যে আরো আছে,
আর এই যে স্টোনের যদি দুই ফিতা নিতে চাই, এটা কত আসবে বড় ভাই?
এটা মোটা সোলারটা দুইশো পড়বে, আর চিকন যেটা সোল ওটা পড়বে একশো পঁচাত্তর।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই জুতাটা আসলে রাবার সোল তো এই জন্য একটু দাম বেশি, কিন্তু জিনিসও অনেক ভালো, তাই তো ভাই? এই দেখেন কত উঁচা এবং এর ডাইস করা, এই উপরেরটা ডাইস করা, তাই তো ভাই?
এটা দুইশো টাকা পড়বে মোটা সোল, ডাইস করা।
এই জন্য দুইশো টাকা।
জি জি, মাল ফুল গ্যারান্টি।
আর ভাই বলতেছে যে এখানে আরো কিছু জুতা আছে, এগুলো কিন্তু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এগুলো,
দেখেন আসলে মানে রেট একদম সাশ্রয়। এই দোকানটা হচ্ছে অলরাউন্ডার, আপনি সবই পাবেন হালকা রেট, ঠিক আছে?
একশো বিশ।
হালকা রেটে পেয়ে যাবেন।
যা আছে এগুলো সব একশো বিশ,
হুম, এগুলা গেল। আবার অনেকে ছেলেদের যদি ইউনিক জুতা নিতে চান, এই দেখেন এগুলা জুতাও ভাইদের কাছে আছে, দেখেন কত সুন্দর। এখানে আপনার এই যে মানে সান্ডা কালেকশন আছে ভাই, সান্ডা এগুলা আসলে সান্ডা কালেকশন কত করে?
দুইশো পঞ্চাশ।
দেখেন এগুলা কিন্তু তিনশো টাকা ছিল অলরেডি, কিন্তু পঞ্চাশ টাকা কমে গেছে, আপনারা খেয়াল করবেন। আচ্ছা, আর এখান থেকে যদি এই জুতাগুলো তো একটা আমি বেশি ছিল, এখন কত হয়েছে ভাই?
এটা রাখা যাবে একই দুইশো পঞ্চাশ,
দুইশো, দুইশো না, এটা ভাই একটু কম বলছিলেন না, দুইশো টাকা, দুইশো টাকা, এটা কিন্তু দুইশো টাকা।
দুশো টাকা, এটা দুইশো পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ দুইশো, এটা কিন্তু আগে দুইশো পঞ্চাশ ছিল, তো বড় ভাই বললো এটা দুইশো টাকা।
ছিল।
আচ্ছা, এই যে এখানে মানে আরো ডিজাইন একই রেট তো ভাই, তাই না? এগুলা কিন্তু দুইশো টাকা, ঠিক আছে। তো এই ভাইয়ের কাছে ফোন দিয়ে আপনারা মাল কিনবেন। পুরা দোকানের ভিউ তো আপনাদের দেখাইলাম, আবার একটু দেখাই, কারণ সব আইটেম ভাইদের কাছে পাবেন। এইদিকে বাচ্চা কালেকশন আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন। আচ্ছা বড় ভাই, আপনাদের ঠিকানাটা আসলে বলে দেন তো, কোনো দোকানদার যদি আসতে চায় নতুন, Gulistan Dhaka trade centre, Miraj shoes.
Dhaka trade centre, Miraj
আচ্ছা, আপনাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন, যে নাম্বারে কাস্টমার যোগাযোগ করতে পারবে।
zero one double nine seven three double zero double two five five.
Zero one double nine seven three double zero double two five, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, তাই তো?
Imo WhatsApp দুইটাই খোলা আছে।
আচ্ছা, আর একটা কথা আমি বলে দেই দর্শক যারা ভিডিও দেখবেন, তারা খুচরা যারা নেবেন তারা ফোন দিবেন না, যারা পাইকারি কিনবেন তারাই শুধু ফোন দিবেন, ঠিক আছে? তাহলে তাছাড়া দোকানদাররা কিন্তু বিরক্ত হয়ে যাবে, কারণ খুচরা যারা কিনবেন তাদের লাভ হবে, ভিডিওটা দেখলে আপনাদের লাভ থাকবে কি, আপনাদের জোড়া কত পাইকারি এটা জানা থাকলো, আপনাদের রেট বেশি নিতে পারবে না। আর যারা পাইকারি তারা মানে আপনাদের লাভ হবে, আপনারা মানে এখান থেকে মাল কিনতে পারবেন। তো আরো তো কালেকশন আসবে নাকি ভাই?
অনেক কালেকশন, নিত্য নতুন অনেক কালেকশন আসবে, অনেক মডেল আসবে
তো সামনে আরো কালেকশন আসবে, নিত্য নতুন মডেল আসবে। এই দোকানে ফোন দিয়ে মাল কিনবেন, পনেরো দিন পর পর আমি এই দোকান থেকে আপডেট দিব। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম।